ভালো একটা মনের মানুষ হলে কি হবে?
কি হবে, জীবনটা আরো ভালো হতে পারে।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন থাকবো ভাই, অনেক কষ্টই আছে।
অনেক কষ্টে আছেন।
জি।
আপনার নাম কি?
নাম রিমনা।
রিমনা।
জি।
কোথায় থাকেন?
থাকি সাভারে।
সাভারে থাকেন।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
নাটোরে।
সাভারে কার সাথে থাকেন?
থাকি বাবা মার সাথে।
বাবা মা কি করে?
বাবার ব্রেন স্ট্রোক করেছে, কিছু করতে পারে না।
আর আপনার মা?
আমার মাও কিছু করতে পারে না, আগে কাজ করতো, এখন মানজায় সমস্যা।
আপনার ভাই বোন কয়জন?
দুই বোন এক ভাই।
আপনি কয় নাম্বার?
আমি সবার বড়।
সবার বড়।
জি।
আপনি কি করেন?
আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
কয় টাকা পান?
প্রত্যেকদিন 200-300 টাকা পাই।
200-300 টাকা।
জি।
ঘর ভাড়া দেয়া লাগে কত টাকা?
2000 টাকা।
আর বাকি টাকা খাওয়া দাওয়া?
জি, অনেক কষ্ট কইরা সংসার পালি, তার জন্যই প্রতিবেদনের সামনে এসেছি ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষ হলে কি হবে?
কি হবে, জীবনটা আরো ভালো হতে পারে।
জীবনটা আরো ভালো হইতে পারে।
জি।
তে যে এলাকায় থাকেন ওই এলাকায় ভালো মনের মানুষ নাই?
আছে, অনেক মানুষই আছে যৌতুক চায়।
যৌতুক চাই কেন? আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, আপনার কাছ থেকে যৌতুক চাই কেন?
এখন চাইলে কি করব?
আপনার বয়স কত?
18।
18 হয়েছে।
জি।
তা আপনার বিয়েতে আমাকে দাওয়াত দিবেন না?
অবশ্যই ধার দেব, যদি ভালো একটা মানুষ বিয়া শাদী করে।
তে সে যদি আপনাকে, এই যে আপনি যে এখন ক্যামেরার সামনে আসছেন, আপনার ফোন নাম্বার তো দিবেন নাকি?
জি দিব।
ফোন নাম্বার দিলে তো অনেকেই আপনাকে ফোন দিবে বিয়ে করার জন্য। কয়জনের সাথে?
জি, বিয়া করার জন্য দিব, একজনের লগে কথাবার্তা বলবো।
একজনের সাথেই করবেন?
জি।
আমি হইলে তো তিন চার জনের সাথে কথা কইতাম।
3-4 জনের সাথে কথা বলবো কেন, একটা মন একজনেরই দেয়ান যায়।
একজনটাই দেওয়া যায়?
জি।
একটা মন তো অনেকজনরে দেওয়া যায়,
আর সবার মতো আমি না।
সবার মতো আপনি না।
না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন?
জি দেন।
মুখস্থ আছে?
মুখস্থ নাই।
মুখস্থ নাই?
আমার ফোন নাই, এটা আমার ফুফুতো বোনের ফোন।
ফুফুতো বোনের ফোন?
জি।
তে আপনার ফুফুতো বোন যদি এই ভিডিও ছাড়ার পরে আপনার ফুফুতো বোন যদি ফোনটা নিয়ে যায় তখন কি করবেন?
নিয়ে গেলে আর কি করবো, তখন কথা বলতে পারবো না।
হাউমাউ করে কানবেন নাকি?
জি।
আচ্ছা, তো আপনার ফোনটা নাম্বারটা আমি বলি, আমার সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা।
017
017 92 19 41 54।
92 19 41 54। এটা কার নাম্বার? আমার?
জি, এটা আমার।
আপনার?
জি।
আপনার কি করে হয়? কইলাম তো আমি, আপনারই নাম্বার না?
জি।
আচ্ছা, ফোন দিলে কে ধরবে? আপনি ধরবেন না আপনার মা ধরবে?
জি, আমিও ধরতে পারি, আমার মাও ধরতে পারে।
আচ্ছা, তো এখন তাহলে আপনার ভিডিও শেষ করবো, আর কিছু বলবেন?
যে আমারে কথাবার্তা বলবে, একটা ফোনের ব্যবস্থা কইরা দিতে হইব, কারণ আমার ফোন নাই।
ফোন নাই?
জি না।
আচ্ছা, তো বাটন ফোন লাগবে না ক্যামেরা ফোন লাগবে?
একটা হইলেই হয়েছে।
একটা হইলেই হয়েছে।
জি।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।